নমস্কার সুরজিৎ মান্না ক্রিয়েশানস চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি প্রশ্ন হ্যাডলি কক্ষ বা কোষকি কি উত্তর সংঘা নিরক্ষে নিম্নচাপ বলয় থেকে ক্রান্তীয় উচ্চচাপ বলয়ের মধ্যে বায়ুর যে সঞ্চালন চক্র দেখা যায় তাকে হ্যাডলি কক্ষ বা হ্যাডলি কোষ বলে উৎপত্তি নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ আদ্র হালকা বায়ু সারা বছরই ঊর্ধ্বগামী হয় এই অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ সব থেকে বেশি হয় ঊর্ধ্বাকাশের আকাশের বায়ু উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে গিয়ে শীতল শুষ্ক ভারী বায়ুরূপে নিচে নেমে এসে ক্রান্তীয় বলয়ের মধ্যে অবস্থান করে ভূপৃষ্ঠপর্বর বায়ু আবার চক্রাকার পথে নিরক্ষীয় অঞ্চলে এসে উপস্থিত হয় জর্জ হ্যাডলি বায়ুপ্রবাহের এই বৈশিষ্ট্যকে পর্যবেক্ষণ করেন বলে বায়ুপ্রবাহের এই পথকে তার নামানুসারে হ্যাডলি কক্ষ বলা হয় এই কোষ নিম্ন ও মধ্য অক্ষাংশের মধ্যে তাপের বিনিময় ঘটিয়ে পৃথিবীতে তাপের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে